আসসালামু আলাইকুম। গরুর মাংস ভুনা রেসিপি থাকছে আমার আজকের পর্বে। তবে মাংসটা কিভাবে পারফেক্ট কালার, কতটুকু মশলা আপনারা 1 কেজি মাংসের জন্য ইউজ করবেন আর কালারটা এরকম পারফেক্ট কিভাবে আনতে পারবেন, এই সব কিছুর কিছু টিপস এবং কিভাবে পারফেক্ট স্বাদে এটা রান্না করতে পারবেন। যারা নতুন রাঁধুনি আসলে মশলা কতটুকু কিভাবে দিবেন বুঝতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা। আমি আজ 1 কেজি মাংস রান্না করব। আপনারা চাইলে মাংস এবং মশলাগুলো বাড়িয়েও রান্না করতে পারবেন। প্রথমেই আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 10টা মতো শুকনা মরিচ নিয়েছি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এগুলোকে আমি একটু ব্লেন্ড করে নেব। এটাকে ব্লেন্ড করে আমি ফিরছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা ব্লেন্ড করার পর এরকম দেখতে হয়েছে। এটা একটা সাইডে রেখে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি হাড় চর্বি সহ গরু মাংস। হাড় চর্বি সহ রান্না করলে আসলে টেস্টটা অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 2টা আস্ত রসুন। রসুনটা যারা খেতে চান তারা দিতে পারেন, তবে দিলে অনেক ভালো লাগে খেতে, না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি 1 চামচ, টেবিল চামচ না, 1 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, আর আস্ত গরম মশলা যেটা ছোটো এলাচ বলি সেটা দিয়েছি 5টা, আর দারচিনি দিলাম 3 পিস মতো, 2টা দিয়েছি কালো এলাচ। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিব সেই বাটা মশলাগুলো। আপনারা চাইলে এটা পাটায় বেটেও ইউজ করতে পারেন। এভাবে শুকনা মরিচ বেটে কিন্তু রান্না করলে তরকারির কালারটা খুবই ভালো আসবে, দেখতে খুবই লোভনীয় লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো বেরেস্তা। বেরেস্তা দেওয়ার কারণে কিন্তু কালারটাও ভালো আসবে, টেস্টটাও কিন্তু অনেক বেশি আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 4টা কাঁচামরিচ, আমি মাঝখান থেকে দেখতে পাচ্ছেন ভেঙে একটু দিয়ে দিলাম যাতে ঝালটা বেরিয়ে আসে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে একটু কম হবে লাল মরিচের গুঁড়া, আর 1/4 কাপ দিয়েছি তেল, 1 চামচ দিলাম হলুদ গুঁড়া। আর এখানে দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা দিয়েছি 2 চামচ হবে, আমি এখানে বড় চামচ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে, আমি কিন্তু কোনো পানি এখানে ইউজ করিনি, তেল এবং মশলাটা দেওয়ার কারণে এখানে মনে হচ্ছে মানে নরম। এ পর্যায়ে কিন্তু কোনো পানি দিইনি। আমি এটাকে হাই হিটে একটু নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন যখন মাংসটা এরকম একটু শক্ত হয়ে গেছে, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব।
এটা আমার 30 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মাঝখানে আমি আরও 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকনা খুলে। মিডিয়াম লো আছে কিন্তু এই 30 মিনিট আমি রান্না করেছি, জালটা বাড়াইনি। মাংস থেকে যে পানিটা আমার বেরিয়েছে সেটাতেই আমি এতক্ষণ পর্যন্ত মাংসটা কষিয়ে নিয়েছি। এবারে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব এই পানিতেই। আরও 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা খুব সুন্দরভাবে উঠে এসেছে, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে একদম পারফেক্টলি, মানে যতটুকু পানি আছে শুকিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটাও যাতে খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে আসে এবং পানিটা শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ এটা নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে পর্যায়ে ঢাকিনি। পানিটা খুব ভালোভাবে আমার শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব। এখন এটা আমার 40 মিনিট পর্যন্ত এটা কিন্তু আমি রান্না করেছি। আরও কিছুক্ষণ রান্না করলে তারপর এটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হবে। এভাবে খুব ভালোভাবে এ পর্যায়ে নেড়ে চেড়ে এটাকে কিন্তু পানি অ্যাড করতে হবে। তবে টেস্ট দেখবেন এভাবে করলে অনেক বেশি আসবে, খুবই মজা হবে খেতে এটা। দেখতেই পাচ্ছেন পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব একদম পারফেক্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। 1 ঘন্টা হয়ে গেছে আমার। 1 ঘন্টা পর এটাকে আমি খুলে নিয়েছি। এটা খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন কুক হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার মজেও গেছে কিন্তু, আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা, একদম পারফেক্ট। আবারও ঢাকনা দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম গুঁড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট দমে রাখার পর আমি শেয়ার করছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি আর খেতেও কিন্তু অনেক মজা। নতুন রাঁধুনি যারা এভাবে ট্রাই করলে দেখবেন পারফেক্ট কালার এবং স্বাদ দুটোই আনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।